14/4/2023 বুধবার সকাল প্রায় 11:15। হাওড়া স্টেশনের নিউ কমপ্লেক্সে তখন আর পাঁচটা দিনের মতনই ব্যস্ততা। আচমকাই 23 নম্বর প্ল্যাটফর্মের পার্সেল গুদামের লাগোয়া একটি টি স্টলের সামনে আর্তনাদ করে মাটিতে লুটিয়ে পড়ে এক মহিলা। হাত দিয়ে পেটের কাছটা চেপে ধরেছে। গল গল করে রক্ত বেরিয়ে ভিজে যাচ্ছে তার পোশাক আশাক, মাটি। ঠিক তার সামনে দাঁড়ানো তার দুই শিশু সন্তান চিৎকার করে কাঁদতে শুরু করেছে। আচমকাই এমন একটি দৃশ্য দেখে যখন লোকজন এবং আরপিএফ জওয়ানরা ছুটে আসে, তখন ভিড়ের মধ্যে থেকে ছুরি হাতে এক যুবক বলে চলেছে, আর এক পা এগোলেই কুপিয়ে দেব। কিছুক্ষণের মধ্যেই লোকজনের চেষ্টায় তাকে ধরে ফেলে আরপিএফ। অন্যদিকে ততক্ষণে মৃত্যুর কোলে ঢলে পড়েছে 29 বছরের ঋতু বিশ্বাস। স্ট্রেচারে করে তাকে নিয়ে যাওয়া হয় হাওড়া জেলা হাসপাতালে। আজ আমি আপনাদেরকে বলবো গোলাবাড়ি থানার এক নিষ্ঠুর প্রতিহিংসার কাহিনী। ঋতুর স্বামী মিন্টু মুম্বাই একটি হোটেলে কাজ করত। ঋতু তার সন্তানদের নিয়ে মিন্টুর সঙ্গেই থাকত। যে হোটেলে মিন্টু কাজ করত সেই হোটেলের সেঠ ছিল মুকেশ যাদব। সেঠকে খুশি করতে মাঝে মধ্যেই মিন্টু তাকে তার বাড়িতে নিয়ে গিয়ে ভালো মন্দ খাওয়াতো। আর এইসব করতে গিয়ে একটা সময় মুকেশ আর ঋতুর মধ্যে তৈরি হয় একটা পরকীয়া সম্পর্ক। ঋতু দেখতে সুন্দরী, তাকে খুবই পছন্দ মুকেশের। মুকেশ ঋতুকে বিয়ে করতে চায়, কিন্তু মুকেশের সঙ্গে সম্পর্ক থাকলেও বিয়ের ব্যাপারে নানান টালবাহানা করতে থাকে ঋতু। এর মধ্যে মুকেশ বিভিন্ন দফায় ঋতুকে প্রায় 10 লক্ষ টাকা ক্যাশ এবং 8 লক্ষ টাকা সোনার গয়না গিফট করেছে, এই আশায় যে ঋতু একদিন না একদিন তাকে বিয়ে করতে রাজি হবে। এবার মিন্টু যখন নিজের রাজ্যে ছুটি কাটাতে ফেরে, তখন মুকেশও তাদের সঙ্গী হয়। কেননা ঋতু নাকি মুকেশকে বলেছিল তাদের সঙ্গে আসতে, নিজের রাজ্যে ফিরে ঋতু মুকেশকে বিয়ে করবে। তাই মুকেশও তাদের সঙ্গে চলে আসে। আজ মুকেশের মুম্বাইয়ে ফিরে যাবার দিন। এর আগের দিন তারা সবাই মিলে নবদ্বীপ বেড়াতেও গেছিল। সেখান থেকে সোজা চলে আসে হাওড়া স্টেশনে। মুকেশ ট্রেনে ওঠার আগে চায়ের স্টলের সামনে সবাই মিলে দাঁড়িয়ে একসঙ্গে চা খাচ্ছিল। হঠাৎ মুকেশ মিন্টুকে বলে যে তার মাথায় যন্ত্রণা হচ্ছে, যদি কোনো ওষুধ পাওয়া যায়। সেই মতো মিন্টুও ওষুধ কিনতে চলে যায়। আর তখনই ব্যাগ থেকে ছুরি বার করে চালিয়ে দেয় ঋতুর পেটে। তাহলে দেখলেন তো পরকীয়া সম্পর্কের আরেকটি নেতিবাচক পরিণতি। তাই আমরা আপনাদেরকে বারবার বলি যে এই পরকীয়া সম্পর্ক থেকে দূরে থাকুন, সুস্থ স্বাভাবিক সামাজিক জীবনযাপন করুন, তবেই আমরা সবাই সুরক্ষিত থাকতে পারব।